আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা জেনে নেব নিয়োগ প্রক্রিয়া কি, কত ভ্যাকেন্সি, আসন সংখ্যা বা শূন্যপদ কত, কত তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে, কবে শেষ হবে, আবেদন প্রক্রিয়া অফলাইন না অনলাইন হবে, আবেদন ফি কত টাকা দিতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবে পরবর্তী নোটিফিকেশনগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।
প্রথমেই দেখো, ইন্ডিয়ান আর্মি অর্থাৎ ভারতীয় সেনাবাহিনীতে তোমাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তম শর্ট সার্ভিস কমিশন পুরুষ এবং চৌত্রিশতম শর্ট সার্ভিস কমিশন মহিলা প্রতিরক্ষা বিভাগে বিধবা সহ যোগ্য অবিবাহিতা পুরুষ এবং অবিবাহিতা মহিলা স্নাতক এবং ভারতীয় সশস্ত্র বাহিনী প্রতিরক্ষা কর্মীদের বিধবা যারা ভারতীয় সেনাবাহিনীতে শর্ট সার্ভিস কমিশন অর্থাৎ ssc মারা গিয়েছিলেন তারা এই নিয়োগ প্রক্রিয়ায় আবেদনের জন্য যোগ্য। তারপরে দেখো কি বলে দেওয়া হয়েছে, কারা কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। প্রথমে বলে দেওয়া হয়েছে ন্যাশনালিটি অর্থাৎ জাতীয়তা। একজন প্রার্থীকে অবশ্যই ভারতের একজন নাগরিক হতে হবে অথবা নেপালের একজন নাগরিক অথবা ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তি। বসতি স্থাপনের অভিপ্রায়ে যারা এখানে রয়ে গেছেন এই আবেদনের জন্য যোগ্য।
যিনি
এজ লিমিট অর্থাৎ বয়সসীমা। বয়সসীমা কি বলে দেওয়া হয়েছে? প্রথমে দেখো ssc টেক তেষট্টি মেন অর্থাৎ W tech thirty four women দু হাজার চব্বিশ তারিখ অনুসারে কুড়ি থেকে সাতাশ বছর বয়স হতে হবে। দেওয়া হয়েছে দোসরা অক্টোবর উনিশশো সাতানব্বই এবং পয়লা অক্টোবর দু হাজার চারের মধ্যে করেছে এমন আবেদনকারী এই আবেদনের জন্য যোগ্য।
জন্মগ্রহণ
দুই নম্বর কি বলে দেওয়া হয়েছে, সশস্ত্র প্রতিরক্ষা কর্মীদের বিধবাদের জন্য এখানে বলে দেওয়া হয়েছে অক্টোবর দু হাজার চব্বিশ অনুসারে তাদের সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর হতে হবে।
সশস্ত্র বয়স যা
সি নাম্বারে দেখো শিক্ষাগত যোগ্যতার কথা এখানে বলে দেওয়া হয়েছে। আবেদনকারীকে অবশ্যই ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কোর্সে পাশ হতে হবে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। তারপরে দেখো, ভারতীয় সশস্ত্র বাহিনী প্রতিরক্ষা কর্মীদের বিধবাদের শিক্ষকতা যোগ্যতার কথা এখানে বলে দেওয়া হয়েছে। এক নম্বর এখানে বলে দেওয়া হয়েছে S S C W non tech non U P S C graduation in any discipline, স্নাতকোত্তর পাশ করেছে যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা বিশ্ববিদ্যালয় থেকে।
অর্থাৎ
দুই নম্বর বলেছে S S C W tech B E B Tech in any engineering stream, অর্থাৎ যে কোনো ইঞ্জিনিয়ারিং ডিগ্রি বিই বিটেক থাকতে হবে আবেদনকারীর। এখানে কি দেওয়া আছে? S S C tech third sixty three men engineering কোর্সের কথা বলে দেওয়া হয়েছে। সিভিল ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং স্ট্রিমের লিস্টও এখানে দেওয়া হয়েছে, civil, building construction and technology, architecture এবং তার সমতুল্য এআইসিটিই অ্যাপ্রুভাল যে সমস্ত কোর্সগুলো এখানে দেওয়া হয়েছে তোমরা একটু দেখে নেবে। সেখানে ভ্যাকেন্সির কথা বলে দেওয়া হয়েছে পঁচাত্তর জন, মানে সেভেন্টি ফাইভ নেওয়া হবে সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে।
তারপরে দেখো
কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থেকে যে সমস্ত ইঞ্জিনিয়ারিং ডিগ্রি স্ট্রিম রয়েছে কম্পিউটার সায়েন্সে সেগুলো এখানে ভালো করে এখানে দেখে নেবে এবং তার মধ্যে যে কোর্সগুলো রয়েছে সেগুলো একটু ভালো করে দেখে নেবে।
একটু দেওয়া আছে
কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং কোর্স থেকে ষাট জন অর্থাৎ সিক্সটি পুরুষদেরকে নেওয়া হবে। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কোর্স থেকে তোমাদের তেত্রিশ জনকে নেওয়া হবে। এখানে কি দেওয়া আছে? ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং কোর্সে ইঞ্জিনিয়ারিং স্ট্রিম হিসেবে যাদের electronics, electronics and telecom, electronics and communication, fibre optics, telecommunication, micro electronics and microwave, opto electronics, satellite communication যে সমস্ত স্ট্রিমগুলো ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং কোর্সে রয়েছে সেখান থেকে তেষট্টি জনকে নেওয়া হবে।
মেকানিক্যাল।
ইঞ্জিনিয়ারিং কোর্সে ইঞ্জিনিয়ারিং স্ট্রিম হিসেবে তোমরা একটু দেখে নেবে এবং তার সমতুল্য স্ট্রিম হিসেবে এখানে দেওয়া রয়েছে, তোমরা একটু ভালো করে দেখে নেবে। এখান থেকে একশো একজন আবেদনকারীকে নেওয়া হবে।
M I
S C engineering course stream হিসেবে এখানে দেওয়া রয়েছে এবং তার সমতুল্য স্ট্রিমও এখানে দেওয়া রয়েছে। এখান থেকে সতেরো জনকে নেওয়া হবে।
এই
হলো টোটাল তিনশো পঞ্চাশ জন নেওয়া হবে পুরুষ।
এইবার
চলে আসি ssc ওমেন টেক, মানে মহিলাদের কতজন কোথা থেকে নেওয়া হবে, চলো এবার দেখা যাক। দেখো কি দেওয়া আছে। সিভিল, মেয়েদের ক্ষেত্রেও সিভিল ইঞ্জিনিয়ারিং কোর্সের ইঞ্জিনিয়ারিং স্ট্রিম হিসেবে civil, building and construction technology, architecture হিসেবে নেওয়া হচ্ছে এবং তার সমতুল্য এই সমস্ত স্ট্রিম বা বিষয়গুলো যদি থেকে থাকে তাহলে তাদের মধ্যে থেকে সাতজন মহিলাদেরকে নেওয়া হবে। মহিলাদের কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং কোর্স থেকে ইঞ্জিনিয়ারিং স্ট্রিম হিসেবে computer science and engineering, computer technology, M S C computer science, information technology এবং তার সমতুল্য স্ট্রিম বা বিষয় হিসেবে এখানে দিয়ে দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নেবে। সেখান থেকে মহিলা বা মেয়েদেরকে মহিলা হিসেবে চারজনকে এখান থেকে নেওয়া হবে। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কোর্স থেকে ইঞ্জিনিয়ারিং স্ট্রিম হিসেবে ইলেকট্রিক্যাল, ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্স এবং ইনস্ট্রুমেন্টেশন এবং তার সমতুল্য স্ট্রিম হিসেবে এখানে দিয়ে দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নেবে। সেখান থেকে মহিলাদের তিনজনকে নেওয়া হবে। তারপরে দেখো ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং হিসেবে মহিলাদের মধ্যে থেকে ছয়জনকে নেওয়া হবে।
তারপরে
দেখো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হিসেবে এখানে ইঞ্জিনিয়ারিং স্ট্রিম দেওয়াই রয়েছে এবং তার সমতুল্য স্ট্রিম দেওয়া রয়েছে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং মহিলা বিভাগ থেকে নয়জনকে নেওয়া হবে।
আবেদন
আবেদনকারীদের ক্ষেত্রে এখানে ভ্যাকেন্সির কথা বলে দেওয়া হয়েছে। ssc ডাব্লু টেক ভ্যাকেন্সি বলে দেওয়া রয়েছে একজন। কোয়ালিফিকেশন হিসেবে এখানে নেওয়া হবে B E B Tech in any tech stream, S S C W non tech non U P S C থেকে একজন, তার অবশ্যই তার অবশ্যই গ্র্যাজুয়েশন বা স্নাতকোত্তর পাস তাকে হতে হবে। ডকুমেন্টস হিসেবে এখানে বলে দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে একটা ডাউনলোড করতে।
মাধ্যমিক পাস মার্কশিট, উচ্চ মাধ্যমিক পাশের marksheet, self attested degree certificate marksheet কিন্তু এখানে তাকে আবেদনের সঙ্গে জমা দিতে হবে।
অর্থাৎ হবে।
Terms and conditions of services, এখানে প্রমোশন ক্রাইটেরিয়ার কথা এখানে বলে দেওয়া হয়েছে, তোমরা একটু দেখে নিবে। তোমাদের র্যাঙ্ক অনুসারে তোমাদের স্যালারি শুরু হবে। লেফটেন্যান্ট লেভেলে লেভেল টেন হিসেবে তোমাদের ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লাখ পঁচাত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত তোমাদের মাসিক বেতন বা স্যালারি হতে পারে। ক্যাপ্টেন হিসেবে তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে লেভেল এবং কত বেতন হবে। তোমরা তোমাদের বিভিন্ন পদ অনুসারে তোমাদের বেতন বিভিন্ন রকম হবে। সর্বোচ্চ এখানে বলেই দেওয়া হয়েছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত তোমাদের সর্বোচ্চ এখানে যোগ্যতার প্রার্থীদের বেতন হবে সর্বোচ্চ। আর সর্বনিম্ন ছাপ্পান্ন হাজার একশো টাকা থেকে শুরু হবে তোমাদের বেতন এবং দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত তোমাদের এই স্যালারি হবে বিভিন্ন র্যাঙ্ক অনুসারে। তোমাদের আবেদন প্রক্রিয়া অনলাইনে তোমাদের করতে হবে। W W dot join Indian army dot N I C dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে কিন্তু আবেদন করতে হবে।